Bandhan News, সত্যের বন্ধন।
এবার রাজ্যের শাসক দল তৃণমূলের সমালোচনা মুখর হলেন বাম নেতা সুজন চক্রবর্তী। হকার উচ্ছেদ, বর্ষায় রাজ্যের বিভিন্ন জায়গায় জল জমা, জীবন বিমা জিএসটি নিয়ে কেন্দ্রকে মুখ্যমন্ত্রীর চিঠি, জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন কেলেঙ্কারি সহ একাধিক বিষয়ে রাজ্যের শাসক দল তৃণমূলকে কটাক্ষ করলেন সুজন চক্রবর্তী।
মেয়েটি মারা গেল, আবার কোনোরকমে বেঁচে গেল, কোনোভাবে নেই অর্থনীতি বেঁচে গেল। পরিষেবাগুলো কিছু নেই, পরিকাঠামোগুলোকে ধ্বংস করা হচ্ছে এবং তার ফল আমরা প্রত্যেকদিন টের পাচ্ছি। প্রত্যেক বছর জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এই গত 3, 4, 5 বছর ধরে এই মৃত্যুর সংখ্যাও কিন্তু বাড়ছে। সরকারের কিন্তু কোনো হেলদোল নেই। একটা কোনো ঘটনা ঘটলে তখন বলে পুলিশ গিয়ে দেখুক, যেন পুলিশের সব কাজ, বাকিদের কোনো কাজ নেই, বাকিরা যে আমাদের লুট করার জন্য বসে আছে। ফের একটি মেয়ে মৃত্যু হলো হাওড়ায়।
আচ্ছা, ওয়ার্নার।
সন্দেশখালীর বিধায়ক বলেছেন যে এতদিন পর্যন্ত যা করতো শাহজাহানরা করতো, ঠিক কাজ করলে ভুল কাজও প্রচুর করতো, এখন আমরা সবাই মিলে গণতান্ত্রিকভাবে কাজ করছি। এটা তো উনি ভুল বলেছেন। ওর চাইতে তৃণমূলে শাহজাহানের দর বেশি, সেই কারণে বিডিও আক্রান্ত হলেও রাজ্য প্রশাসন বিডিওর পাশে দাঁড়ায় না, শিবু শাহজাহানের পাশে দাঁড়ায়। সিদ্দিকুল্লাহ চৌধুরী আক্রান্ত হলেন, হেনস্থা হলেন, শাহজাহানদের গুন্ডা বলে দাগিয়ে দিলেন। রাজ্য সরকার শাহজাহানের পাশে দাঁড়ালো, সিদ্দিকুল্লাহ পাশে দাঁড়ালো না। এমএলএ কোন ছাড়, মন্ত্রীরও কোনো মূল্য নেই। তৃণমূলের কালীঘাট অথবা নবান্নের হাত শাহজাহানদের মাথায়। স্পষ্ট, শাহজাহানরাই পার্টি চালাতো, শাহজাহানদের কথা অনুযায়ী সুকুমাররা এমএলএ হয়েছে। এখন কি কি করা হবে না করা হবে, সুজিত বসু ওখানে গিয়ে হাজির হয়েছেন। যদিও সুজিত বসু কি কি অপরাধ করেন সেটা কিন্তু মুখ্যমন্ত্রী জানেন। মুখ্যমন্ত্রীর দাগিয়ে দেওয়া অপরাধের অংশীদার সুজিত বসু, তিনি এখন নাকি সন্দেশখালী ঠিক করবেন। অপরাধীরাই অপরাধীদের পাশে, তৃণমূলে তাই হচ্ছে। তার সংক্রান্ত সভা, সেখানে লেনাদেনা ঠিকমতো মিলছে না বলে একেবারে আরাবুল কায়দায় জগ ছুঁড়ে মারলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিডিওর দিকে। সরকার কার পাশে দাঁড়াবে? সরকার কি তার আধিকারিকের পাশে দাঁড়াবে, নাকি অফিসের মধ্যে আধিকারিক হেনস্থা হবে তারপর চুপ করে থাকবে? কর্তব্যরত অবস্থায় আধিকারিকের বিরুদ্ধে এই আক্রমণ অথবা তার কাজে বাধা দেওয়া, এটা তো আইনগতভাবে তার ব্যবস্থা নেওয়া উচিত, জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করা উচিত। সেইটা করার মতন মনোভাব কি মুখ্যমন্ত্রীর আছে, প্রশাসনের আছে, নাকি বিডিওরা অথবা সরকারি আধিকারিকরা তারা তৃণমূলের নেতাদের দ্বারা রোজই নিগৃহীত হবে? রোজই নিগৃহীত হচ্ছে, ছোট নেতা, বড় নেতা, মাঝারি নেতা নিগ্রহের শিকার হচ্ছে।
মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জীবিকাকে ধ্বংস করার জন্য নিজে উদ্যোগ নিয়েছেন, তারপর প্রতিবাদের মুখে দাঁড়িয়ে এক মাস সময় নিয়েছেন, এক মাস সময় পার হয়ে গেছে, এখনো আক্রমণ চলছে। বুলডোজার কালচার, উত্তরপ্রদেশের কালচারটাকে পশ্চিমবাংলায় উনি আমদানি করলেন, বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে বুঝিয়ে দিলেন যে আমার দাপট আছে, আমার ক্ষমতা আছে, যাকে খুশি যখন খুশি তুলে দেবো, চুপ। এই মানুষকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। তারপর লেনা দেনার ব্যবস্থা করার জন্য লাখ লাখ টাকা দাও, দিয়ে আবার বসো। এটা কার্যত তোলাবাজির আর একটা প্রকরণ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার মধ্য দিয়ে জীবিকাকে ধ্বংস করা, মানুষকে দাপট দেখানো, তৃণমূলী কালচার এবং রাজত্বে এই তোলাবাজি, কাটমানি তার মতন করে গরিব মানুষকে বিপদে ফেলা, এটা চলছে তো চলছেই, চলছে তো চলছেই। কিন্তু তৃণমূলের পার্টি অফিসটা বর্ধমানে, ওটা কিন্তু খোলা থাকবে, ওটা কিন্তু কেউ হাত দেবে না। যত যুদ্ধ গরিব মানুষের জীবিকার উপরে। শুয়ে মুখ্যমন্ত্রীর প্রিয় বালু জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী ছিলেন, রেশম দুর্নীতিতে অভিযুক্ত, তিনি জেলে হাসপাতালে শুয়ে, জেলের নাম করে হাসপাতালে শুয়ে সেখানে বসে টাকার তোলাবাজির ব্যবস্থা করছেন। 10 লাখ টাকা পৌঁছে দিতে হবে এবং সেটা সুদের টাকা, আসল ভাঙা যাবে না। 10 লাখ টাকা সুদের টাকা মানে আমি শুধু এই 10 লাখই ধরি, এর বাইরে যা আছে ছেড়ে দিলাম, সেটা তো অন্তত 22, 24, 25 কোটি টাকা। তাহলে 20, 22, 24 কোটি টাকা রেশন দুর্নীতির টাকা, ওই কি বিদেশ আর কি একটা কি দুই ভাই কাদের নামে কি রেখেছেন, তাদের কাছ থেকেই তোলা বা তাদের কাছ থেকেই আদায় করা, এইরকম কত জায়গাতে রাখা আছে। হাসপাতালে শুয়ে কাকে কাকে উনি খবরাখবর দিচ্ছেন, চিঠি পাঠাচ্ছেন, ধরা পড়ে গেছে। রেশন দুর্নীতিতে মানুষের রেশনের অধিকার কেড়ে নিয়ে লুঠের ব্যবস্থা করেছেন এবং এর দায় একা জ্যোতিপ্রিয় মল্লিকের না। আমি আগেও বলেছি, আমি আবার বলছি, পশ্চিমবাংলায় 7 কোটির বেশি মানুষ রেশন নেয় না, কিন্তু সরকার রেশন দেয় মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের কথা অনুযায়ী 10 কোটি মানুষকে। সপ্তাহের 3 কোটি মানুষের রেশনের টাকা লোপাট। এই লোপাট তৃণমূলের গহ্বরে গিয়ে হাজির হচ্ছে 25-75-এর ভাগ। হাসপাতালে শুয়ে সুস্থ হওয়ার চাইতে তখনও টাকার চিন্তায় মশগুল মন্ত্রী।
দক্ষিণবঙ্গ।
হঠাৎ এখন হচ্ছে, এটা বরাবর নতুন কিছু গল্প না। কিন্তু তারপর সেই জল যখন অল্প স্বল্প জল হলেও যখন জল জমে যায়, নিকাশিটা নষ্ট করে দিয়েছে। জল যে যাবে যে রাস্তায় নিকাশি, সেই রাস্তার উপরে আপনি কত দেখবেন, দক্ষিণ চব্বিশ পরগনা সূর্যপুর যান, খালের ওপরে কনস্ট্রাকশন, উত্তর ভাগ খালের ওপরে কনস্ট্রাকশন, সরকারকে অনেকবার বলা হয়েছে, দপ্তরকে অনেকবার বলা হয়েছে, বাকিরা বলেছে, আমি বলেছি। ফলে কার্যত নিকাশি ব্যবস্থাকে ভেঙে সেইখানে কনস্ট্রাকশন করার মধ্য দিয়ে জল বেরিয়ে যাওয়ার ন্যাচারাল রাস্তাগুলোকে এরা নষ্ট করে দিয়েছে। এখন জল একটু বৃষ্টি হওয়ার আগেই জমে যায়।
হলদিরাম কৈখালি তো ডুবে
বিপর্যয়, 350-র বেশি মানুষ যা এখনো পর্যন্ত তথ্য আসছে মারা গেছেন, অনেকে নিখোঁজ। প্রাকৃতিক বিপর্যয় বলতে যা বোঝায়, তবে একা ওয়াইনাড না, আমাদের দেশের বহু জায়গায় গত কয়েক বছর ধরেই বাড়ছে, উত্তরাখণ্ডে, হিমাচলে, কিন্তু ওয়াইনাডটা একটু বিশেষভাবে খেয়াল করতেই হবে। এত মানুষের মৃত্যু ভাবা যায় না। রাজ্যের মুখ্যমন্ত্রী, মন্ত্রীরা সবাই ওখানে ঘাঁটি গেড়ে বসে আছেন, মন্ত্রীরা ওখানে ঘাঁটি গেড়ে বসে আছেন, ডিওয়াইএফআই মহিলা সমিতির কর্মীরা ত্রাণে ঝাঁপিয়ে পড়েছেন, মানুষের পাশে দাঁড়িয়ে আছেন, সবাই যাচ্ছেন। রাহুল গান্ধী সাংসদ ওখানে জিতেছিলেন, তিনি গেছেন, অন্যান্য সাংসদরা যাচ্ছেন, তৃণমূলেরও একজন দুজন বোধহয় গেছেন। কিন্তু যেভাবে গোটা দেশের সবারই একটু বেশি নজর দেওয়া উচিত কেন্দ্রীয় সরকারের, সেটা হচ্ছে বলে এখনো মনে হচ্ছে না। কেন্দ্রীয় সরকার আরও তৎপর হওয়া উচিত। প্রধানমন্ত্রী যাবেন কি দেখবেন কি তার চেয়েও বড় কথা, ওখানে বিপর্যয়ের অ্যাসেসমেন্টের বিবেচনায় যথাযথভাবে সরকারকে দাঁড়াতে হবে, কেন্দ্রীয় সরকারকে। রাজ্য সরকার তো করছেই, বাম কর্মীরা তো রাস্তায় আছেই, কিন্তু প্রত্যেকটি মানুষের বিপর্যয়ের পাশে দাঁড়ানো উচিত। পশ্চিমবাংলায় আমরাও সেইভাবে পরিকল্পনা করছি, পার্টিও আমাদের সেভাবে পরিকল্পনা করছে। বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। যেমন রেড ভলান্টিয়াররা ঝাঁপিয়ে পড়েছিল, তার চেয়ে অনেক সক্রিয়ভাবে ডিওয়াইএফআই, মহিলা সমিতি, এসএফআই কর্মীরাও কিন্তু ঝাঁপিয়ে পড়েছে বিপন্ন মানুষের পাশে।
শশী থারুর
কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়েছেন, দাবিটা যুক্তিসঙ্গত। জীবন বিমা, স্বাস্থ্য বিমা, তার প্রিমিয়ামের উপরে জিএসটি হবে কেন 18%? মানুষ বিপদের থেকে রক্ষা পাওয়ার জন্য জীবন বিমা অথবা মেডিক্লেম করেন, সেখানেও 18% তো তোলাবাজি হচ্ছে। মানুষ যখন জীবনের সন্ধানে বিপদের থেকে বাঁচবার জন্য যখন পরিত্রাহী করেন, তো তার উপরে আবার 18% জিএসটি মানে তোলাবাজি স্ট্রেট। এর বিরোধিতা করাটা উচিত, স্বাভাবিক। মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন, বেশ করেছেন, আমি স্বাগত জানাচ্ছি। কিন্তু এটা কি উনি এতদিন বলেননি কেন? এত লেট কেন? বিজেপির নীতিন গডকরি বলার পর ওনার মনে পড়লো কেন? আগে মনে পড়েনি কেন?
এর আগে বারে বারে ওষুধের ওপরে জিএসটি কেন থাকবে, বারে বারে এই প্রশ্ন তোলা হয়েছে। আমরা নিজেরা বিধানসভায় প্রশ্ন তুলেছি। অমিত মিত্র তখন এম্পাওয়ার্ড কমিটির চেয়ারম্যান, যে ওষুধের ওপরে এই জিএসটি থাকতে পারে না, নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে এই জিএসটি থাকতে পারে না। কিচ্ছু করেননি, রাজ্য সরকার চুপ করেছিলেন। হীরের ওপরে 3% জিএসটি, ওষুধের ওপরে 18% জিএসটি, এ কখনো মেনে নেওয়া যায়? এ কখনো চলতে পারে না। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। জিএসটির মধ্য দিয়ে গরিব মানুষকে বিপদে ফেলা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার দাবি করছে তারা স্বাস্থ্যখাতে কত একটা টাকা, 300 কত কোটি টাকা, 800 কোটি টাকা নাকি ডিমান্ড ছিল, নাকি ইতিমধ্যে দিয়েছে। নিশ্চয়ই সেটা স্বাস্থ্যখাতে খানিকটা বাড়তি সুবিধে হবে, কিন্তু রাজ্যের তো অনেক পাওনা আছে বলে রাজ্য সরকার বলছে। কেন্দ্রীয় সরকার বলছে না, আমরা দিয়ে দিয়েছি। কেন্দ্রীয় সরকার কবে কত দিয়েছে আর তার কবে কত হিসেব পেয়েছে, কেন এই শ্বেতপত্র প্রকাশ করছে না? রাজ্য সরকারই বা কবে কত টাকা পেয়েছে, কত টাকা প্রাপ্য আছে, আর কোন কোন টাকার কবে কবে কি ইউটিলাইজেশন পাঠিয়েছে, কেন শ্বেতপত্র প্রকাশ করছে না? রাজ্য সরকারও গগনে গগনে খেলছে, কেন্দ্রীয় সরকারও গগনে গগনে খেলছে। শ্বেতপত্র প্রকাশ করার আগ্রহ কারণ নেই, কারণ দুজনেই এই টাকা পয়সা নিয়ে তালগোল পাকানোর তালে আছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
বন্ধন টিভিতে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়ার নবজীবন ফাউন্ডেশন। ডাইনিং টেবিলের কাপ, ডিশ, প্লেট সহ রান্নাঘরের সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.